তিনটার দিকে মনে হয় গুলি লাগছে, তিনটা পঁয়ত্রিশে আমার কাছে ফোন দিছে যে আমার গুলি লাগছে। তো আমি তাড়াতাড়ি আসো, আমি আমার তারপরে আমি আমার ননদ আর আমার ননদের জামাই তিনজন আমরা গেছি, যাই অ্যাডভান্স দিয়া আবার অ্যাডভান্সে নিয়ে গেছি অ্যাডভান্স মেডিকেলে।
অ্যাডভান্স হাসপাতাল।
তারপরে ওনারা বলতেছে ওখান থেকে যে তাড়াতাড়ি পঙ্গুতে নিয়ে যান। তারপরে কোনো গাড়ি ঘোড়া ছিল না রাস্তায়, একটা গাড়ি ছিল রিক্সা মামা, উনিও যাইতে চাইছিল না, তারপরেও জোর জবরদস্তি করে ছাত্রদের ভয়ে তারপরে উনিও গেছে। যাওয়ার পরে বল উনিও রাস্তায় শুধু বলছে আমার হাজবেন্ড যে ভাই একটু তাড়াতাড়ি যান, একটু তাড়াতাড়ি যান, আমার জানটা তো বাঁচান, আমার তাড়াতাড়ি আমাকে একটু নিয়ে যান। আর সারা রাস্তা আমাকে শুধু ধরে বলছে আমার আমি মনে হয় পুরোপুরি যাইতে পারবো না, আমি আমার মনে হয় পুরোপুরি নিতে পারবো না তুমি। আমি একটু আল্লাহ আল্লাহ করো, তারপরে আল্লাহ আল্লাহ করছে উনি। আমরা পঙ্গুতে নিয়ে যাইতে পারছি।
পঙ্গুতে
নিয়ে যাওয়ার দশ মিনিটের মধ্যে ডাক্তার ই দিয়ে দিছে যে রক্ত, অনেক রক্ত ব্লাড গেছে শরীর থেকে, সব সিএনজি আমার পুরো শরীর দিয়ে রক্ত পড়ছে, তার রক্ত।
সারা সিএনজি ভেসে গেছে।
আমার একমাত্র ছেলে, আর এই শেখ হাসিনা এবং আরও অন্যান্য সহযোগিতায় এই আমার ছেলেকে যা উনিশ দুই হাজার চব্বিশ তারিখে গুলিবিদ্ধ হয়, উনিশ সাত দুই হাজার চব্বিশ গুলিবিদ্ধ হয় বনশ্রী জি ব্লকে।
উনিশ সাত
আমি যা ইয়ার ন্যায় বিচার চাই।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ আমরা একত্রিশ জনের বিরুদ্ধে এই আজকের যে বাদী ওনার ছেলের মৃত্যুবরণ করা হত্যা মামলা দায়ের করেছে। আপনারা জানেন যে বিগত পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখ হইতে আট পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সারা দেশে প্রত্যক্ষভাবে হত্যাকাণ্ড এই এক নং আসামির হুকুমে এবং অন্যান্য আসামির সহযোগিতায় হয়েছে। বিগত এরই ধারাবাহিকতা বিগত উনিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে এই আজকের যে মামলার বাদী ওনার একমাত্র ছেলে ভিকটিম মোহাম্মদ মিজানুর রহমান সামান্য একটি মুদি দোকানদারি করতো, সেই মুদি দোকানে সে খোলার জন্য যায় এবং পথিমধ্যে তাকে গুলিবিদ্ধ করে মৃত্যুবরণ করে এবং এই মৃত্যুবরণটা তার একমাত্র এই আট মাসের একটা শিশু সন্তান রেখে গেছে, যার কারণে তার পরিবারটা একদম মানবতর জীবন যাপন করছে। আমরা বিজ্ঞ আদালতে একটা হত্যা মামলা দায়ের করেছি, যার ধারা তিনশো দুই, একশো নয়, একশো চোদ্দো, একশো বিশ, চৌত্রিশ। আমরা বিজ্ঞ আদালতের কাছে বাদী জবানবন্দি দিয়েছেন এবং আমরা ঢাকার আইনজীবী সমিতির বিজ্ঞ সিনিয়র বৃন্দ সহ অনেক আইনজীবী বক্তব্য রেখেছি এবং উপস্থাপন করেছি। বিজ্ঞ আদালত আমার আমাদের এবং এটা এফআইআর হিসাবে সংশ্লিষ্ট থানাকে দেওয়ার জন্য নির্দেশ প্রদান করেছেন। আমরা বিজ্ঞ আদালতের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।